জুনায়েদ সাকির সালাম নিন। আমার নেতা, তোমার নেতা, সবার নেতা, যোগ্য নেতা, পানসার আবার, পাইছি আবার, মনের মতো, কও না কেন, সবার নেতা, সেই নেতা, সেই নেতা, আমার নেতা, আমার নেতা, পাইছি আবার, যোগ্য ব্যক্তি, পাইয়া গেছি, মনের মতো, কও না কেন, হাতের তালি, পায়ের তালি, যেটাই বলে, তাই বলে, সবাই বলে, সবাই বলে, সেই নেতা, এই সেই আবার, পানসার আবার, পাইবা কবে, সবাই সবাই।
পরিবর্তন চাই, পরিবর্তন সম্ভব। কৃষক, শ্রমিক, খেটে খাওয়া, নিপীড়িত প্রান্তিক মানুষের ন্যায্য হিস্যা, বৈষম্যহীন ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, অধিকার ও মর্যাদার বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, গণসংহতি আন্দোলনের জননেতা জোনায়েদ সাকির, এই স্লোগানকে সামনে রেখে আগামী 31 অক্টোবর, 1 ও 2 নভেম্বর, শুক্রবার, শনিবার ও রবিবার সংগঠনের পঞ্চম জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনকে সফল করার লক্ষ্যে সম্প্রতি ফরদাবাদ ইউনিয়ন গণসংহতি আন্দোলনের উদ্যোগে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন গিয়াসুদ্দিনের পাঠানো প্রতিবেদনে। ফরদাবাদ ইউনিয়ন গণসংহতি আন্দোলনের অন্যতম সংগঠক হারুন সরকারের সভাপতিত্বে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন খায়রুল হাসান, শামীম, বাবু, দবির মিয়া সহ অন্যান্য কর্মীরা। সভায় নেতৃবৃন্দ আগামীতে অনুষ্ঠিতব্য পঞ্চম জাতীয় সম্মেলন সফল করার বিষয়ে আলোচনা করেন। সভায় সিদ্ধান্ত হয় যে সম্মেলনের বার্তা সর্বস্তরের মানুষের মাঝে ছড়িয়ে দিতে ইউনিয়নব্যাপী প্রচার কার্য চালানো হবে। সিদ্ধান্ত অনুযায়ী সভার পর ফরদাবাদ ইউনিয়নের বিভিন্ন স্থানে সর্বস্তরের জনগণের মাঝে সংগঠনের নেতৃবৃন্দ প্রচারপত্র ও লিফলেট বিতরণ করেন। সাধারণ মানুষের মাঝে গণসংহতি আন্দোলনের রাজনৈতিক স্লোগান এবং পঞ্চম জাতীয় সম্মেলনের গুরুত্ব তুলে ধরেন তারা। উপস্থিত নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, এই সম্মেলন দেশের খেটে খাওয়া, নিপীড়িত প্রান্তিক মানুষের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার আন্দোলনে নতুন গতি সঞ্চার করবে।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা, ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা 2025। আগামী 26 থেকে 28 নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে 3 দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।